চার খলিফার কোন খলিফা কবর দেখলে দাঁড়িয়ে কেঁদে দিতেন, সেই খলিফার নাম কি বলতে পারো? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, বলতে পারো?
আবু বকর।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কবর দেখলে দাঁড়িয়ে কেঁদে দিতেন? না, তোমার উত্তর সঠিক হয়নি। আচ্ছা, তুমি বলতে পারো চার খলিফার কোন খলিফা কবর দেখলে দাঁড়িয়ে কেঁদে দিতেন, সেই খলিফার নাম কি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, ওমর রাদিয়াল্লাহু তাআলা, ওসমান রাদিয়াল্লাহু তাআলা, আলী রাদিয়াল্লাহু তাআলা, বলতে পারো?
আলী রাদিয়াল্লাহু তাআলা।
আলী রাদিয়াল্লাহু তাআলা কবর দেখলে দাঁড়িয়ে কেঁদে দিতেন? না, তোমার উত্তর সঠিক হয়নি। আচ্ছা, দেখি তুমি পারো কিনা। ইসলামের যে চারজন খলিফা, এই চার খলিফার কোন খলিফা কবর দেখলেই দাঁড়িয়ে কেঁদে দিতেন, সেই খলিফার নাম কি? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা, তোমার উত্তর সঠিক হয়েছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা কবর দেখলে দাঁড়িয়ে কেঁদে দিতেন। শুকরান, জাযাকাল্লাহ।